নমস্কার। সুন্দরবন বইমেলা চতুর্থ বর্ষের আজকে শেষ দিন। আমরা B2 বাংলার পক্ষ থেকে সকল দর্শককে আমাদের তরফ থেকে হার্দিক শুভেচ্ছা জানাই। এবং এই এত বড় একটা আয়োজনের যিনি হোতা, সেই সঞ্জীব কুমার জোদ্দারের কাছ থেকে জেনে নেব এত কর্মকাণ্ডের ইন্সপিরেশন তিনি পেলেন কিভাবে এবং এত যোগ্য তিনি স্বয়ং সম্পূর্ণ করলেন কিভাবে।
না, এই যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের পিছনে শুধু আমি না, এই দ্বীপাঞ্চলের বিভিন্ন মানুষ বা সুন্দরবন প্রেমী, সুন্দরবন হিতাকাঙ্ক্ষী প্রত্যেকেই যুক্ত এবং প্রত্যেকের কন্ট্রিবিউশন হচ্ছে মূল উৎস এর অর্থনৈতিক জায়গার ক্ষেত্রে। আর আমরা ভাবনার দিক দিয়ে যেটা আমাদের মধ্যে এসেছে যে সত্যিকারে এই এলাকা আফটার লকডাউন বাচ্চারা দেখি যে রাস্তার পাশে বসে বসে গেম খেলছে, তারা মানে খেলা করছে, ফোন দেখছে, পড়াশোনার ধারে নেই। তো তখন আমাদের মনে হলো সত্যি একটু যদি বই যদি দেখে সন্ধ্যাবেলায় তাহলে হয়তো চেঞ্জ হতে পারে। আর আমরাও যখন এখানে পড়াশোনা করি তখন দেখেছি যে বইয়ের বাইরে, মানে বুক লিস্টের যে বই, তার বাইরে কোনো বই আমরা কখনো দেখিনি। তো সেই যে ঘাটতি, তখন ভাবলাম যদি তাদের মধ্যে যদি সেই দেখাটা থেকে যদি মনে হয় যে দুই একটা বই যদি তারা পড়তে থাকে, তারপরে যদি মানুষের সাংস্কৃতিক চেতনা এই এলাকায় যেটা ছিল সেটাও তো অবলুপ্ত হয়ে যাচ্ছে এই ফোনের দৌলতে।
জাগরিত করে
তো তাদের মধ্যে যেটা আমরা সত্যি বইমেলা থেকে কয়েকটি, মানে আমি একটি উদাহরণ বলবো, এখানে এক সময় একজন তবলা বাজাতেন, খুব ভালো তবলা বাজাতেন, তারপরে গত 15 বছর কোনো তবলায় হাত দেন না। এই বইমেলায় থেকে অনুষ্ঠানে অনুপ্রাণিত হয়ে একটা বই প্রথম কেনেন তবলার উপর।
তবলাটা আবার চর্চা শুরু করেছে,
তারপরে এবছর দেখা যাচ্ছে তিনি তবলাও তৈরি করেছেন এবং এবছর পার্টিসিপেট করছেন। এটা একটা এটা খুব পাওনা আমাদের।
বাড়তি পাওনা, লুপ্ত প্রতিভাগুলোকে আবার জাগিয়ে তুলবার একটা পথ পেয়ে গেছে।
একদম একদম একদম।
সত্যি কথা, যে প্রতিভাগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল তাদেরকে অ্যাসেম্বল করে নতুন করে রাঙিয়ে তুলবার যে যোগ্য তিনি সফল, এবং আপনার হারানো প্রতি বন্ধুকে আপনি পাচ্ছেন এই মারফত, এটা কি ঠিক?
হ্যাঁ একদম। এখানে অনেক প্রাক্তনী, মঙ্গলচন্দ্র বিদ্যাপীঠের প্রাক্তনী, পাশে অমৃতনগর স্কুলের প্রাক্তনী, ব্রিটিশ স্কুলের প্রাক্তনী, তারা অনেকেই আসে। এখানে আসার ফলে পরস্পরের সঙ্গে দেখা হচ্ছে এবং আমরা দেখছি যে প্রতিবার নতুন নতুন যারা সংগঠিত হচ্ছে তারাও প্রত্যেকে আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করছে। এরপরে কি হচ্ছে, আমাদের একটা চাপ কমে যাচ্ছে। আমাদের যদি একটা রেজিস্টার্ড অর্গানাইজেশন, তার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকায় সেখানে সবাই না আসতে পারলে সে পয়সা পাঠিয়ে দিচ্ছে। এটা কিন্তু পরপর একটা যেন চেনের মাধ্যমে ক্রমশ বাড়ছে যোগাযোগটা।
আপনার লোক আস্তে আস্তে হালকা হচ্ছে, এবং আপনি যে বীজটা ফুটলেন মনে হচ্ছে ময়ূরীও হতে পারে।
একদম একদম একদম।
এটা একদম পজিটিভ একটা বার্তা। তিনি প্রথমে ভাবছিলেন এত ব্যয়ভার, এত আয়োজন কিভাবে সম্পূর্ণ করবেন, কিন্তু সেই ব্যয়ভারের একটা পথ তিনি পেয়ে গেছেন প্রাক্তনীদের সহযোগিতা এবং তাদেরকে একটা কথা দিয়েছেন তারা সঙ্গে থাকবে। এই বার্তা নিয়ে এই চতুর্থ বর্ষের শেষ দিনে আজকে দাঁড়িয়ে এই সময় আপনার বার্তা আগামী বছরের জন্য কি থাকবে?
আগামী বছর সত্যি করে আমাদের যে ভাবনা আছে যে এখানে আরো পাবলিশ আসবে, মানে টাইমটা এখন তো এডুকেশনের পরীক্ষার সময় তো চেঞ্জ হচ্ছে, আমাদেরকে টাইমটা একটা চেঞ্জ করতে হবে। কারণ ঠিক যে সময় আমরা উচ্চ মাধ্যমিকের পরে ওই সময়টা বর্ষা হয় বলে এবার এক সপ্তাহ পিছিয়ে যাই, এক সপ্তাহ পিছানোর ফলে দেখা যাচ্ছে সব জায়গায় গোটা ছয়েক বইমেলা চলছে এখন, কলেজ স্ট্রিট থেকে বিভিন্ন জায়গায় সব বই যাচ্ছে। আমাদের এখানে রেজিস্ট্রেশন করলেও 7-8 জন বাতিল করেছে। নন্দনে লিটল ম্যাগাজিন মেলা এবার অনেক পিছিয়ে হচ্ছে, তার জন্যই সবাই আবার এখানে আসা বন্ধ করে দিল। তো আমরা যদি টাইমটা যদি চেঞ্জ করতে পারি, পাশাপাশি আমাদের এখানে একটু সমস্যাও আছে, এই জায়গায় কোনো সেভাবে হোটেল নেই, যার জন্য যে অ্যাকোমোডেশনটা যেটা করতে হয় সেটা হচ্ছে আমাদেরকে শীতের পোশাকের ব্যাপারটা ভাবতে, শীতের যে রাত্রে যে দেবো সেরকম জায়গা, সেই জন্য আমরা এই সময়টা খুব ভালো হতো, কিন্তু সেটা আমাদের ভাবতে হবে আগামী টাইমটা একটু চেঞ্জ করা যায়।
বাইরে থেকে আসবে, হ্যাঁ বেছে নিয়ে
এবং আগামী দিনে আমরা যেমন এবার একটা সেলফি জোন নতুন একটি জায়গা করলাম, করে দিলাম আমরা সাকসেস।
বাস বাস
আগামীবার আমাদের যেটা ইচ্ছা আছে আরো কিছু স্কুলকে আমরা যে এক্সিবিশন এখানে একটা স্কুল করেছে, আরো কিছু স্কুলকে এক্সিবিশন করাবো।
আরো কিছু কিছু জন পার্টিসিপেট করানো যায়,
এবং এবার পিংলা থেকে এসেছিল, পটুয়ারা এসেছিল, তারপরে হস্তশিল্পের আরো কয়েকজন শিল্পী এসেছিল। আমাদের ইচ্ছা আছে ওইটা আরো যদি 15টা যদি আমরা এরকম আর্ট ক্রাফটের যদি স্টল দিতে পারি, তাহলে হয়তো এখানকার যারা শিল্পের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে একটা ঝোঁক বাড়বে এবং তাদের একটা ডেভেলপমেন্ট, যে বাইরের শিল্পের কি ধরন, সেটা আমরা যে মেমেন্টোটা এখানে তৈরি করছি সে কিন্তু এখানকারই ছেলে তৈরি, এই পাশের দ্বীপের ছেলে তৈরি।
তারা আস্তে আস্তে ঝোঁক বাড়বে, আকর্ষণ বাড়বে। হ্যাঁ
তো সে চায় যে একটা এরকম সেন্টার ডেভেলপ হোক, যেখান থেকে সত্যি করে কিছু তৈরি করা যেতে পারে। সেখানে সে অনেকে মেলায় এসে খুঁজে যে সুন্দরবনের বইমেলায় এসে সুন্দরবনের কি পাবো, কিন্তু আমরা কিন্তু সেই রকম কিছু দিতে পারিনি।
একদম
অনেকেই ওই পিংলার পটচিত্র কিনে নিয়ে গেছে। তো যদি
নিজস্ব কিছু আইডিয়া ভাবনা গুলো তো আমরা
এই জায়গাটা আমরা রিকভারি করার একটা ইচ্ছা আছে,
এইগুলো আপনি বুঝেছেন ব্যাপারটা, আগামী বছর সেগুলো রিকভারি করা একদম সত্যি কথা।
একদম রিকভারি করার।
শেষ দিনে 4 বছরের পরে তিনি এবছর যেভাবে অভাবগুলো মার্কিং করলেন, আগামী বছর সেটা দিয়েই শুরু হবে পদযাত্রা। এবং শুভ দিনে শুভ সময় এরকম একটা সুন্দর চৈতালি সন্ধ্যায় হালকা হালকা হিমেল খরচ থাকবে, কিন্তু উৎসবের মেজাজে বইমেলা শুরু হবে। এই আশায় আজকের আমরা B2 বাংলার তরফ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলকে বইমেলার নতুন উচ্ছ্বাসে ফিরে যাব, নতুন গন্ধে সুখে আবার বইয়ের জগতে ফিরে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে ক্যামেরা হরিহর, আমরা দিয়ে দিলাম ছোট মোল্লাখালী সুন্দরবন মঙ্গলচন্দ্র বিদ্যাপীঠ।
মধুমিতা মণ্ডল।
আপনি কোত্থেকে আসছেন?
আমি ছোট মোল্লাখালী কালিদাসপুর 5 নম্বর থেকে।
কতদিন এসছেন এই মেলায়? আজকে প্রথম না আগে এসছেন?
আজকে প্রথম এসেছি।
কি দেখলেন মেলায়? কি দেখলেন মেলায়? কি কি দেখলেন? অন্য মেলার সঙ্গে ফারাক কি এই মেলার?
বই মেলা তুমি বই কিনেছো, কি কি দেখেছো, কি খেয়েছো সেগুলো বলো। আরে বলো না, লজ্জার কোনো ব্যাপার নেই।
যে অন্য মেলা বই পান না, এখানে বই পেলেন, কি বই কিনলেন?
এই যে
যোগী ও সুন্দরী, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের বিখ্যাত লেখকের বই তিনি কিনেছেন। এ বইটা হঠাৎ পছন্দ হলো কেন? মানে গল্পের বই কিনতে হয় বলে কিনলেন, নাকি পড়ার প্রতি নজর বা ঝোঁক আপনার আছে?
বই পড়তে ভালো লাগে, ওই জন্য এই বইটা কিনেছি।
হ্যাঁ,
এখন পড়ে দেখি কি।
তাহলে এই বইমেলায় সেটা বাড়তি পাও না? মানে গ্রামীণ মহিলারা সত্যি সত্যি সেভাবে বই যোগান পান না, তা তাদের এলাকায় সুন্দর একটা বইমেলা হচ্ছে। তাই চতুর্থতম বর্ষে তারা মেলার সঙ্গে এই বাড়তি বইয়ের পাওনার জন্য তারা সকলকে সপরিবারে নিয়ে মেলায় হাজির হয়েছেন, আমরা দেখলাম। এবং এখানে বইয়ের স্টলে তাদের প্রত্যেকে বই কিনবার পরে সেই বইগুলো এখানে এনলিস্টেড করতে হচ্ছে যে কে কতগুলো বই কিনলো। সারা দিনের শেষে এই কর্তৃপক্ষ এই অফিস থেকে সমস্ত বইয়ের হিসাব তারা বুঝিয়ে দিতে পারবেন।